আমার নাগামরিচের গাছে কি সুন্দর মরিচ হয়েছে দেখুন, মাশাল্লাহ। এই মরিচের জাতটা অনেক ভালো। আমি যখন ডাক্তার দেখাতে গুয়াহাটি গেছিলাম তখন ফুটপাতে অনেক বড় বড় নাগামরিচ বিক্রি হচ্ছিল, আর দেখে লোভ সামলাতে পারিনি। আমি পাকা পাকা দেখে দুই তিনটা মরিচ এনে চারা করিয়েছিলাম। তো ওই চারাগুলো থেকে মাত্র এই একটা গাছ হয়েছে, আর গাছটাতে এখন মাশাল্লাহ প্রচুর পরিমাণে মরিচ হচ্ছে। এই যে দেখুন, প্রথম দিকে যে মরিচগুলো হয়েছিল অনেকটা বড় বড় হয়ে গেছে, এখনও কিন্তু আরও অনেকটা বড় হবে। এই মরিচগুলো বেশি দিন হয়নি, মাত্র সপ্তাহখানেক সময় লেগেছে ছোটো থেকে এত বড় হয়ে গেছে। আর আরও কিছুদিন গেলে মরিচগুলো হয়তো অনেকটা বড় বড় হবে। আর এই যে দেখুন, আরও অনেক মরিচ হচ্ছে ছোটো ছোটো। এখানে এই যে দেখুন, একটা ডালে চারটে মরিচ হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে কয়েকদিন পরে আবারও ফিরে এলাম মরিচ গাছগুলোতে একটু কাজ করার জন্য। এই মধ্যে কয়েকদিন আর কোনো ধরনের কাজ করা হয়নি, সবকটা গাছ বনে জঙ্গলে একেবারে ঘিরে ফেলেছে। তো আজকে ভাবলাম গাছগুলোতে একটু যত্ন নেই। তো এখানে আমি ছোটো ছোটো দুইটা চারা লাগিয়েছিলাম, ওই চারাগুলো বৃষ্টির কারণে হয়তো বনে জঙ্গলে একেবারে খারাপ অবস্থা করে দিয়েছে। এই যে দেখুন, একসাথে আমি দুইটা চারা লাগিয়েছিলাম, এই চারাটা কতটা ছোটো রয়েছে। তো ওটা আমি <laughs> বনের নিচ থেকে বের করে এখন চারপাশের মাটিটা একটু কুড়ে হালকা করে একটু ইউরিয়া সার দিচ্ছি যাতে গাছটা বেড়ে ওঠে। আর এখানে এই যে আমার বড় মরিচের গাছটার পাশে আরও ছোটো ছোটো দুইটা মরিচের গাছ লাগিয়েছিলাম, ওগুলোর গোড়ায়ও আজকে একটু সার দিয়ে দিচ্ছি। গত কয়েকদিন থেকে অনবরত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য গার্ডেনে কোনো কাজ করা যাচ্ছে না। আর বিশেষ করে বৃষ্টির দিনে গাছের গোড়ায় সারটা দেওয়া যায় না। সার দিলে দেখা যায় যখন আবার বৃষ্টি হয় গাছটা পচে যায় বা অনেক সময় মরে যায়। তাই সেই বয়ে আর বৃষ্টির দিনে আমি গাছের গোড়ায় কোনো সার দিই না। আজকে রোদ দেখে মানে কাজে লেগেছি, কিন্তু মনের মধ্যে ভয় হচ্ছে যদি আবার রাতের বেলা বৃষ্টি চলে আসে আর আমার এত আদরের গাছগুলো যদি মরে যায়। আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে রিকোয়েস্ট করব যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন।
চলে এসেছি রান্নাঘরে। এখন আমার রান্নাঘরের কর্নারে যে ইনডোর প্ল্যান্টসটা রাখা, ওটাকে গোসল করাবো। দেখুন গাছটার অবস্থা, পাতাগুলোর কি হাল হয়েছে। তো বৃষ্টির কারণে ঘরে আর এক্সট্রা কোনো কাজ করা হয় না। তো এখানে আমি এক প্যাকেট শ্যাম্পু নিচ্ছি। শ্যাম্পুটা পানিতে ভালো করে ধুয়ে গাছের পাতাগুলোতে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমাদের ঘরে তো টিনের চাল, আর বৃষ্টির সাথেও ধুলাবালু চলে আসে, আর এমনিতেও তো হালকা একটা ধুলাবালু থাকে। তো পাতাগুলোর অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, কয়েকদিন হয়ে গেছে গাছটার কোনো যত্ন করা হয়নি। মাঝে মধ্যে একটু পানি দিই, এছাড়া আর কিছুই নেই। তো আজকে গাছের পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, আর সেই সাথে টবটাকেও একটু মেজে ঘষে সুন্দর করে পরিষ্কার করে এখন রোদে দিয়ে দিচ্ছি। দেখুন দোলা মাখা সাদা সাদা পাতাগুলো কত সুন্দর হয়েছে। তো এখন এক ঘন্টার জন্য রোদে রাখবো, আর সেই সাথে সিঙ্কটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নেব। তো আমি এখানে একটা কোয়ার্টার প্লেটে আমার ওই গাছটা রাখি, তো ওটাতেও হালকা হালকা পানি পড়ে নোংরা হয়ে গেছে, ওটা পরিষ্কার করলাম। আর এখন সিঙ্কটাকেও সুন্দর করে মেজে পরিষ্কার করে নেব। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপু তোমার, অনেকে আবার বলেন চারদিকে এত টাকা খরচ করো, সিঙ্কে কেন একটা ট্যাপ লাগাও না। আসলে এই বিষয়টা নিয়ে আমি অনেক প্রশ্নের সম্মুখীন হই। তো আসলে সব সময় সব কথার উত্তর দেওয়া যায় না। আজকে হঠাৎ করে যেহেতু সিঙ্কটা সামনে চলে এলো, তাই ভাবলাম ওই বিষয়টা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। আমার বর্তমানে সিঙ্কে পানি নিয়ে আসতে গেলে একটা বড় সাইজের সিনটেক্স কিনতে হবে, যেটাতে বাথরুম তারপরে রান্নাঘরের সব পানি রাখা যাবে। তারপরে একটা মোটর কিনতে হবে, কারণ বর্তমানে আমাদের যে মোটরটা আছে ওই মোটরে এত উঁচুতে পানি উঠবে না, কারণ মোটরটা কম দামের। তো ওখানে পানি উঠাতে গেলে একটা দামি মোটর কিনতে হবে, কম থেকে দশ বারো হাজার টাকার মোটর কিনতে হবে। তাছাড়া পাইপ কেনা, মিস্ত্রি খরচ সব কিছু মিলিয়ে আমি টুকটাক একটা হিসাব করেছি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আমার লাগবে। আর দুই হাজার লিটারের একটা সিনটেক্স আমাদের লাগবে। তো দুই হাজার টাকার একটা সিনটেক্স কিনতে হলে বারো তেরো হাজার টাকার মতন লাগবে। তো আমি যখন সিনটেক্স রাখার জায়গাটা করেছি, অলরেডি ওটার পেছনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
আর ওই সময় কিন্তু আমি অসুস্থ ছিলাম না, আমার এক্সট্রা কোনো টাকার টেনশন ছিল না। বর্তমানে আমি অসুস্থ, আপনারা জানেন। আমার অসুস্থতার পেছনেও এখন কতটা খরচ লাগবে আমি ঠিক জানি না, ওই জন্য আর এক্সট্রা কোনো খরচ আমি করতে চাচ্ছি না, আপাতত ওইভাবেই রেখে দিয়েছি। তো কিছুটা কাজ এগিয়ে রেখেছি, কতটা কি করেছি সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম নিয়ে বসেছি। গতদিন বোনের বাসায় গিয়েছিলাম, আসার সময় অনেকগুলো আম এনেছি আচার করার জন্য। আমার বোনের বাসায় তো অনেকটা আম গাছ, অনেক আম হয়, আর জোর তুফানের কারণে অনেক আম পড়েছে। তো ওরা অনেকগুলো আম জমিয়ে রেখেছিল, তার থেকে কিছুটা আম আমাকে দিয়েছে আচার করার জন্য। তো আমি এখন রাহিলাকে নিয়ে বসেছি আমগুলো কাটার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় সাত থেকে আট কেজি মনে হয় আম হবে। তো সবকটা আম আজকে কেটে কুটে রোদে দিয়ে দিতে হবে, কারণ আজকে বাইরে রোদ আছে, আর এখন তো আবার রোদের উপর ভরসা নেই, প্রতিদিন বৃষ্টি, তো ওই জন্য আর কি। তো এখানে আমি আরও একটা কথা আপনাদেরকে বলে নেই, আপনারা অনেকে বলেন ওয়াহিদা আর রাহিলাকে আমি কেন হাত কাটা ড্রেস পরতে দেই, ওই বিষয়টা আমারও খারাপ লাগে। আসলে আমি বলি, রাহিলাকে যখন আমি এনেছিলাম তখন রাহিলা আরেকটু রোগা ছিল, আপনারা একটু খেয়াল করলে আগের ভিডিওতে দেখতে পাবেন। এই কয়েকদিনে রাহিলা অনেকটা মোটা হয়ে গেছে। আর তখন আমি আসলে এতটাও বুঝতে পারিনি, বাজারে গিয়ে কয়েকটা ড্রেস কিনে এনেছিলাম কোনো প্ল্যান ছাড়া, আর ওই ড্রেসগুলোর আসলে হাত টাটা ছিল না, ওই জন্য আপাতত ওরা ওই ড্রেসগুলোই পরছে। কিন্তু সামনের দিক থেকে আমি যখন নতুন ড্রেস কিনবো তখন আবার রাহিলার জন্য বিশেষ করে আমি হাত লম্বা ড্রেস কিনবো। রাহিলা এখন একটু মোটা হয়ে যাওয়ায় সত্যি আমারও খারাপ লাগে যখন ও হাত কাটা ড্রেস পরে, ওকে একেবারেই ভালো লাগে না। তো আপাতত ওই ড্রেসগুলো ওরা শেষ করুক, কারণ ওরা ওই ড্রেসগুলো বেশি দিন রাখবে না, ওরা খুব তাড়াতাড়ি ড্রেস নোংরা করে ফেলে। তো আপাতত যেহেতু ওগুলো কিনে নিয়েছি ওগুলোই পরুক, আর সামনের দিক থেকে আমি ড্রেস কেনার সময় ওই বিষয়টা মাথায় রাখবো ইনশাল্লাহ। আমগুলো কেটে কুটে আমি এই যে পানিটা একটু শুকানোর জন্য ডালাতে নিয়েছি, ডালাতে নিয়ে কিছুক্ষণ রোদে শুকাবো। আর আমি টক জাল মিষ্টি আচার করব, সেই সাথে কিছু কাঁচা আমের আমসত্ত্ব করব। সবটা রেসিপি আপনারা আমার ওই নতুন চ্যানেলটায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঘরের দিকের কাজকর্মগুলো মোটামুটি শেষ। এখন আমরা রেডি হয়ে যে বেরিয়ে গেছি, একটু মার্কেটে যাব। কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। মার্কেটে যাওয়ার দুইটাই কারণ, একটা হচ্ছে জুবাইরকে স্কুলে অ্যাডমিশন করাবো। অ্যাডমিশন করাবো বলতে ওর কিছু ডকুমেন্টস স্কুলে জমা দিতে হবে। ও এইচএসএলসি পাস করেছে, এখন হায়ার সেকেন্ডারিতে আর কি এইচএস ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নেবে। তো ওই জন্য ওর ডকুমেন্টসগুলো জমা দিব। ও আসলে <laughs> কিছুই বুঝতে পারে না, যেহেতু ও নতুন অ্যাডমিশন নিতে যাচ্ছে। আর সেই সাথে রাহিলার কিছু স্কুল ড্রেসের জন্য আর কি যাওয়া। একটা গাড়ি পেয়ে আমরা এই যে দেখুন সোজা চলে এসেছি। তো এই যে স্কুল, ওই স্কুলে জুবাইরকে অ্যাডমিশন করাবো। এটা হচ্ছে Baroigram Jafargarh extended higher secondary school. ওই স্কুলেই আমি পড়েছি। আমার হায়ার সেকেন্ডারিতে যে দুই বছর ছিল, ওই দুই বছর আমি এখানেই কাটিয়েছি। তো স্কুলটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আজকে আট থেকে দশ বছর পরে আমি এই স্কুলের ভেতরে ঢুকেছি। তো আমাদের সময় স্কুলটা একটু অন্যরকম ছিল। এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সামনে, আগে কিন্তু ওটা ছিল না, ওখানে একতলা বিল্ডিং ছিল। তো আজকে অনেক বছর পরে আমি এই স্কুলের ভেতরে ঢুকেছি। সত্যি একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। স্কুলটার চারপাশে ঘুরে ঘুরে একটু দেখতেছি কতটা চেঞ্জ হয়ে গেছে এই কয়েক বছরে। আর এই যে লম্বা স্কুলটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে হাই স্কুল, ওই একই স্কুলের আন্ডারে আর কি। তো ওই স্কুলটা আগে যেরকম ছিল এখনও ওই রকম আছে, কিছুই পাল্টেনি। এই যে দেখুন এখানে L P school, M E school, high school আর হায়ার সেকেন্ডারি, মানে এই চারটি পার্ট আর কি এখানে একসাথে। তো ও ভেতরে গেছে ডকুমেন্টসগুলো জমা দেওয়ার জন্য, আর আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কুলটা দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি একটু ভিডিও করেছিলাম। তো এখানে নতুন নতুন সব টিচার দেখতে পাচ্ছি, শুধু এই যে আমার সামনে যে টিচার উনি পুরনো, তবে উনি হাই স্কুলের টিচার, আমরা ওনার কাছে পড়িনি। তো আমাদের সময়ে যে টিচাররা ছিলেন ওই টিচারদেরকে আমি মানে মনের অজান্তে খুঁজছিলাম যে যদি কাউকে পাই তাহলে কথা হবে, কিন্তু আমার চেনা জানা কোনো টিচার পাইনি। এই কয়েক বছরে আসলে অনেক টিচারও চেঞ্জ হয়ে গেছেন। তো যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কুলটা দেখছিলাম আর অনেক কিছু ভাবছিলাম, কত স্মৃতি এই স্কুলের মধ্যে পড়ে আছে।
এই উঠোনের মধ্যে অনেক দৌড়াদৌড়ি করেছি। আর যাই হোক, এখন আমাদের ডকুমেন্টসগুলো জমা দেওয়া হয়ে গেছে। অ্যাপ্লিকেশনটা অনলাইনেই করা হয়েছে। স্কুলে কিছু ডকুমেন্টস এখন জমা দিতে হয়, ওই জন্যই আর কি আসা। তো ওর ইচ্ছা ওই স্কুলে ভর্তি হবে, আর ও যেহেতু আমার বাসায় থেকে পড়াশোনা করবে তাই ওই স্কুলটা ওর জন্য বেশি সুবিধার। তো এই যে দেখুন, এই জায়গাটা আমার অনেক পরিচিত। আমরা যখন পড়েছি ওই উপরের দুই তলাটা ছিল না, নিচের তলাটা ছিল। তো ওখানে আমাদের ক্লাস ছিল, আর বাকি জায়গাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা হচ্ছে এলপি স্কুল, আর এই যে সামনে গেট। তো এই যে রাহিলা গেটের সামনে দাঁড়িয়ে আছে, ও ভেতরে যেতে চায়নি। আর গেটের সামনে থেকে আমি স্কুলটার পুরো ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই জায়গাটার কিন্তু কোনো কিছু চেঞ্জ হয়নি, ওই জায়গাটা আগের মতনই রয়ে গেছে। তো আবারও স্কুলটাকে বাই বাই জানিয়ে এখন এখান থেকে বেরিয়ে মার্কেটে এসেছি। রাহিলার জন্য এক জোড়া ড্রেস আর কি সেলাইতে দিব। তো আগে ওর জন্য রেডিমেড ড্রেস এনেছিলাম, ওইগুলো হয়নি, রিপেয়ারিং করার পরে আবার ফেরত দিয়ে দিয়েছি। আসলে ওইগুলো ওর গায়ে হয়নি বা ওকে মানাচ্ছিল না, তাই এখন গিয়ে আবার কিছু কাপড় কিনে আর কি সেলাইতে দিচ্ছি। আসলে ভাবছিলাম ওকে কোন ধরনের ড্রেস দিলে ভালো মানাবে, ও যেহেতু একটু মোটা হয়ে গেছে, আর আরিয়ানের বাবা বলছিলেন ওকে থ্রি পিস দিতে। তো আমি বললাম ও একটু ছোটো আর থ্রি পিসে এখন মানে ওকে মানাবে না, ওই জন্য আর কি একটু লং করে ফুল হাতা দিয়ে শার্ট আর স্কার্ট দিতে চাচ্ছি। তো যাই হোক, ওর মাপটা এখন নেওয়া হচ্ছে। এই যে দেখুন, দুইটা স্কার্ট আর একটা শার্ট আর কি করা হবে। হোয়াইট কালার স্কার্ট আর black colour skirt. White colour স্কার্টের সাথে তো এমনিতে স্কুল থেকে টি শার্ট দেওয়া হয়। তো যাই হোক, আমাদের এখানের কেনাকাটা শেষ। তো এখন কিছু ফল নেব, ফলের দোকানে এসেছি। আর সেই সাথে আর কি আরও কিছু মাছ মাংস নিলাম অফ ক্যামেরায়। তো এখানের আমগুলো আমার এত ভালো লাগছিল, একটু বড় বড় সাইজের। তো যেই আমটা আমি দেই বেছে বেছে, দোকানদার কিন্তু সাইজটা মিলছে না বা ওজনটা মিলছে না বলে আমি আমার দেওয়া আমটা চেঞ্জ করে একটা পচা আম দিয়ে দেয়। তো আসলে সব ফলের দোকানের দোকানদাররা, বেশিরভাগ দোকানদাররা এরকম করেন। মানে এই ফলের দোকানে গেলে এই একটা সমস্যা, ওরা ওজনের বাহানা দেখিয়ে যে কটা ফল বেছে বেছে দেওয়া হয় সবগুলো ওরা চেঞ্জ করে নেয়।
তো এত বেছে বেছে আম নিয়ে এলাম, তারপরে এই যে দেখুন আমি সবকটা আম বেছে বেছে দিয়েছিলাম। এই দুইটা আম আমার পছন্দের দেওয়া, মাত্র দুইটা আম রয়েছে আর বাকিগুলো ওরা চেঞ্জ করে নিয়েছে। এই আমটাও একটু নরম, এই যে এই জায়গাটা নরম, তো আমি কিন্তু ওটা দেইনি, ওজনের বাহানা করে দোকানদার ওই আমটাও চেঞ্জ করে দিয়েছেন। তো এত চালাকি করেও অবশেষে টকে গেলাম। মাত্র এই দুইটা আম একটু শক্তপোক্ত আর বাকিগুলোর এক পাশ দিয়ে একটু নরম। তো এই যে এই আমটা একেবারেই নরম। তো এখানে পাঁচটা মনে হয় আম, পাঁচটা ছয়টা আম, ছয়টা আমে আড়াই কেজি হয়েছে। আর বর্তমানে আমের দামটা অনেক বেশি, দেড়শো টাকা কেজি। দেড়শো টাকা থেকে পাঁচ টাকাও কম দামে কেনা যায় না। তো এই যে দেখুন এই দুইটা আম আমার দেওয়া আর বাকিগুলো ওরা চেঞ্জ করে নিয়েছেন। তো এই বিষয়টা হয়তো আমার মতন আপনারা অনেকে লক্ষ্য করেন, ফলের দোকানদাররা কিন্তু বিশেষ করে এই কাজটা করেন। তো এখানে আরও কিছু মালটা এনেছি। আমি আসলে কমলা আনতে চাইছিলাম, কিন্তু আপাতত বাজারে কমলাটা পাওয়া যায়নি। আরও কিছুদিন আগে পেয়েছিলাম কিন্তু এখন আর পাইনি, তাই মালটাটা এনেছি। মালটাটা আমার তেমন একটা ভালো লাগে না খেতে, তবে খাওয়াটা আমার পক্ষে খুবই দরকারি, উপকারী, এই জন্য আর কি ভাবলাম কমলা যেহেতু পাইনি মালটাটাই নিয়ে নেই। আর সেই সাথে একটা তরমুজ এনেছি, এই যে দেখুন। তো আগের বারও আমি তরমুজ এনে টকেছি, তাই আজকে আর দোকানদারকে বলেছি যদি কেটে আমাকে দেখিয়ে দাও তারপরে আমি নেব। তো যাই হোক, দোকানদার এই তরমুজটা বেছে আমাকে অর্ধেকটা কেটে দেখিয়ে দিয়েছেন যে ভেতরটা লাল আছে। তো তারপরে আর কি আমি তরমুজটা নিয়ে এসেছি। তো এখানে আরও টুকটাক কিছু জিনিস এনেছি ওয়াহিদা আর রাহিলার জন্য। আমার কেনার তেমন কিছু নেই, তো ওদের জন্য আর কি টুকটাক কিছু জিনিস আনা। আমি এই চেইনটা এনেছি আমার জন্য। আমি গলায় চেইন পরতে পারি না, আমার গলা গা হয়ে যায়, তবে কোথাও যাওয়ার সময় হালকা একটা চেইন পরি। এই যে দেখুন ছোটো একটা চেইন এনেছি, ওটা এনেছি আমার জন্য। আর আরিয়ানের জন্য এই ক্যাপটা আনা। আরিয়ান তোর আগে একেবারে ফুলে গেছে যে আমার জন্য কেন কিছু কিনোনি। এই যে দেখুন অলরেডি আগে সে কিভাবে ফুলতেছে, বেলুনের মতন করে ফুলতেছে। তো ওকে ক্যাপটা দেওয়া, এই যে দেখুন একটু খুশি হয়েছে, ওর মুখ থেকে মানে হাসিটা একটু বেরিয়েছে। আর এখানে আরও ছোটো ছোটো এই যে কানের ইয়ারিং, এই যে দেখুন, তো ওগুলো ওয়াহিদা আর রাহিলার জন্য আনা। আর এখানে এই যে ওগুলো তো চুল বাঁধার জন্য, তো ওরা বাচ্চা মানুষ তাই ছোটো ছোটো আনলাম। এখানে এক প্যাকেটে ছয়টা ছিল, তো আমি আলাদা আলাদা করে ভাগ করে নিচ্ছি, দুইজনকে সমান সমান করে দেব বলে। আর ইয়ারিংগুলো কাকে কোনটা দেব এই যে আলাদা আলাদা করে দিচ্ছি।
তো ওদেরকে আবার আলাদা আলাদা জিনিস দিলে ওদের রাগ হয়ে যায়, ওই জন্য আর কি সমানভাবে আমি সেম কালারের জিনিস দিতে চাই। তো এই যে দেখুন, কানের ওগুলোও আমি ভাগ করে দিচ্ছি যাতে ওদের মধ্যে আবার এই জিনিসগুলো নিয়ে ঝগড়া লেগে না যায়। এখানে আবার শ্যাম্পু এনেছিলাম আমি বাজার থেকে, ওই প্যাকেট শ্যাম্পুগুলোই বেশি আনি। আর আনার পরে আমি আরিয়ানের বাবা সহ জুবাইর সহ সবাইকে ভাগ করে দেই, তো ওদের ভাগটা আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। তো এখন চলে এসেছি বিকালের দিকে আমার সিনটেক্স রাখার জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য। সেই কাজ শুরু করিয়েছিলাম, আপনারা দেখেছিলেন, তারপর থেকে আপনাদেরকে আর দেখানো হয়নি। এই যে দেখুন, আমার বড়ই গাছের পাশে ওই সিনটেক্স রাখার জায়গাটা জাস্ট করেছি, তারপর থেকে আর কাজ বন্ধ করে দিয়েছি। এখানে এখন আর সিনটেক্স কিনবো না, আপাতত দুই তিন মাস থাক, কারণ এখন আর আমি এক্সট্রা কোনো খরচ করতে চাচ্ছি না, যেহেতু আমি অসুস্থ। আবারও আরও পাঁচ সাত দিন পরে ডাক্তারের কাছে যাব চেক আপ করানোর জন্য, হয়তো আমার বড় ধরনের কোনো অপারেশনও লাগতে পারে, আল্লাহ না করুক, দোয়া করবেন। তো ওই জন্য আর কি আমি এখন কোনো টাকা আর এক্সট্রা খরচ করব না, জানি না কখন কি হবে। আর মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদেরকে কোনো একটা কিছু করতে গেলে অনেকটা ভেবে চিন্তে করতে হয়, তো ওই জন্য আর কি আর এখন আপাতত কাজটা বন্ধ করে রেখেছি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।